সূর্য যদি হঠাৎ করে মাত্র ১ মিনিটের জন্য নিভে যায়, এটি বৈজ্ঞানিক কল্পনার এক অসাধারণ উদাহরণ হলেও এর পেছনের প্রভাবগুলো অত্যন্ত গভীর এবং বাস্তবভিত্তিক। চলুন বিজ্ঞানসম্মত ব্যাখ্যার ভিত্তিতে ধাপে ধাপে দেখে নিই এই ১ মিনিটে ঠিক কী ঘটতে পারে। ১. সূর্যের আলো নিভে গেলে পৃথিবীতে অন্ধকার কবে আসবে? সূর্য থেকে আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় ৮ মিনিট ২০ সেকেন্ড সময় লাগে। এর মানে হল, যদি সূর্য হঠাৎ করে নিভেও যায়, আমরা তাৎক্ষণিকভাবে তা টের পাব না। পৃথিবী আরও ৮ মিনিট ২০ সেকেন্ড ধরে সূর্যের আগের আলো এবং তাপ পেতে থাকবে। সুতরাং আপনার ধারণাই সঠিক, সূর্য নিভে গেলেও প্রথম ১ মিনিটের জন্য কোনো দৃশ্যমান পরিবর্তন ঘটবে না, কারণ আমরা তখনও পুরনো আলোতেই আলোকিত থাকব। ১ মিনিট পরে কি হবে? যদি সূর্য ১ মিনিটের জন্য নিভে গিয়ে আবার জ্বলে ওঠে, তাহলে পরিস্থিতিটা হবে এমন। আলো ও তাপের ক্ষেত্রে ৮ মিনিট ২০ সেকেন্ড পর হঠাৎ করে পৃথিবী ১ মিনিটের জন্য অন্ধকারে ডুবে যাবে। এই স্বল্প সময়ে পৃথিবীর তাপমাত্রায় তেমন কোনো পরিবর্তন হবে না। সমুদ্র, বায়ুমণ্ডল এবং স্থলভাগে জমে থাকা তাপ সহজে হ্রাস পায় না, ফলে ১ মিনিটের জন্য তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমবে না। পৃথিবীর কক্ষপথে কোনো পরিবর্তন হবে না। যদি শুধু আলো নিভে যায় কিন্তু সূর্যের মহাকর্ষ বল ঠিক থাকে, তাহলে পৃথিবী তার কক্ষপথেই ঘুরতে থাকবে। যদি সূর্য সম্পূর্ণ নিভে যায়, আলো প্লাস মহাকর্ষ, তবে যদি সূর্য সম্পূর্ণভাবে নিভে যায় এবং আলো ও মহাকর্ষ উভয়ই বন্ধ হয়ে যায়, তাহলে পরিস্থিতি ভয়াবহ হবে। পৃথিবী হঠাৎ তার কক্ষপথ ছেড়ে সোজা সরল রেখায় মহাবিশ্বের দিকে ছুটে চলবে। এর ফলে মহাবিশ্বে এক ভয়াবহ অস্থিতিশীলতা শুরু হবে। তবে আমাদের প্রশ্ন যেহেতু ১ মিনিটের জন্য এবং আপনি ধরে নিয়েছেন মহাকর্ষ বল ঠিক থাকবে, তাই কক্ষপথের তাৎক্ষণিক পরিবর্তন নিয়ে দুশ্চিন্তা থাকছে না। ৩. প্রাণী ও মানুষের প্রতিক্রিয়া। ১ মিনিটের জন্য হঠাৎ অন্ধকার। ১ মিনিট পর হঠাৎ করে দিনের বেলায় রাতের মতো অন্ধকার নেমে এলে পৃথিবীতে বেশ কিছু প্রভাব পড়বে। পরিবেশগত প্রভাব: দিনের বেলায় হঠাৎ অন্ধকার নেমে আসায় পাখি ও অন্যান্য প্রাণীরা বিভ্রান্ত হবে। তারা সূর্যের অবস্থান অনুযায়ী তাদের আচরণ নিয়ন্ত্রণ করে, তাই এই আকস্মিক পরিবর্তন তাদের মধ্যে অস্থিরতা তৈরি করবে। মানুষের প্রতিক্রিয়া: মানুষ স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়বে। হঠাৎ অন্ধকার দেখে অনেকেই হয়তো প্রাকৃতিক দুর্যোগ, মহাজাগতিক ঘটনা বা এমনকি কিয়ামতের আলামত মনে করে চরম ভয় পাবে। এই সংক্ষিপ্ত আতঙ্ক একটি গণ হিস্টেরিয়া সৃষ্টি করতে পারে। ৪. সূর্য নিভে যাওয়া বাস্তবে কি সম্ভব? না, বাস্তব জগতে সূর্য এভাবে ১ মিনিটের জন্য নিভে যাওয়ার ঘটনা একেবারেই অসম্ভব। সূর্য একটি বিশাল গ্যাসীয় প্লাজমা বল, যেখানে বিলিয়ন বছর ধরে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া হঠাৎ করে থেমে গেলে তা আবার চালু হওয়ার সম্ভাবনা নেই। সূর্য ধীরে ধীরে তার জ্বালানি ফুরিয়ে একসময় মারা যাবে, কিন্তু তা হবে বিলিয়ন বছর ধরে চলা একটি ধীর প্রক্রিয়া, তাৎক্ষণিক বা ১ মিনিটের জন্য নয়।
৫. যদি এমনটা হয়েই যায়, ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, বিশেষ করে ইসলাম ধর্মে কিয়ামতের অন্যতম আলামত হিসেবে সূর্যের অস্বাভাবিক আচরণ উল্লেখ করা হয়েছে। কিছু ব্যাখ্যায় বলা হয়েছে, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। আবার কিছু হাদিসে রয়েছে, এক পর্যায়ে আকাশ অন্ধকার হয়ে যাবে। এমন পরিস্থিতিতে যদি হঠাৎ করে পৃথিবী ১ মিনিটের জন্য অন্ধকারে ডুবে যায়, তাহলে অনেক মানুষ এটিকে আখেরি সময়ের একটি আলামত হিসেবে দেখবে। যদি সূর্য ১ মিনিটের জন্য নিভে যায়, তবে ৮ মিনিট ২০ সেকেন্ড পরে পৃথিবী হঠাৎ ১ মিনিটের জন্য অন্ধকারে ডুবে যাবে। এই স্বল্প সময়ের জন্য আলো ও তাপ বন্ধ থাকলেও কোনো স্থায়ী ক্ষতি হবে না, যদি শুধু আলো নিভে থাকে এবং মহাকর্ষ বল অক্ষুণ্ণ থাকে। তবে এই ঘটনাটি মনস্তাত্ত্বিক, পরিবেশগত ও প্রাণীদের আচরণে ব্যাপক অস্থিরতা তৈরি করবে। যদিও বৈজ্ঞানিকভাবে এটি অসম্ভব একটি ঘটনা, তবুও চিন্তার খোরাক হিসেবে এর গভীর তাৎপর্য রয়েছে। এটি আমাদের মহাবিশ্বের দুর্বলতা এবং পৃথিবীর সুরক্ষার জন্য সূর্যের অপরিহার্য ভূমিকার কথা মনে করিয়ে দেয়।